পেঁপে খাওয়া অনেক উপকারিতা, অনেক ক্ষতিও আছে, সেটা আপনারা জানা রাখেন। পেঁপে একটি ভালো ফল, অনেক বড় ধরনের ক্ষতিও হয়। দেখেন, এই কাঁচা পেঁপে খাইলে অনেক উপকারিতা পাওয়া যায়। যদি আপনার পেটের বদহজম থাকে, আপনি কাঁচা পেঁপে খাইবেন সকাল বিকাল দুইবার, আপনি বদহজম থেকে মুক্ত হইতে পারবেন। গ্যাস্ট্রিকের যাদের অতিরিক্ত চাপ, সকাল বিকাল আপনি কাঁচা পেঁপে খাইবেন, আপনি গ্যাস্ট্রিক থেকে মুক্ত হইতে পারবেন। যাদের ডায়াবেটিক্স হয়ে গেছে, আপনারা খাইতে পারেন সকাল বিকাল। রাত্রে কখনো পেঁপে খাবেন না। রাত্রে পেঁপে খাওয়া মহিলা হোক পুরুষ হোক অনেক ক্ষতিকর। ডায়াবেটিক্স আপনার নিয়ন্ত্রণে আসে। অনেকজনের ক্যান্সার হয়ে গেছে, দেখছেন অনেক অবস্থা খারাপ, সে আপনার সকাল আর দুপুরে পেঁপে খাবেন, আপনি ক্যান্সার থেকে মুক্ত হইতে পারবেন। অনেক একটি শক্তিশালী এই সবজি। আমরা ভুল করি অনেক সময় খাই না। যদি আমরা পাকা পেঁপে খাই, আমাদের ত্বকের অনেক সৌন্দর্য বাড়ে পাকা পেঁপে। গর্ভবতী মা বোনদেরকে বলি, আপনারা কখনো কাঁচা পেঁপে খাবেন না, তাহলে আপনার গর্ভের সন্তানের সমস্যা হইতে পারে। পাকা পেঁপের বীজ খাবেন না, পেঁপে গাছের পাতার রস খাবেন না, তাহলে আপনার গর্ভের ক্ষতি হইতে পারে। এ একটি মারাত্মক ধরনের ক্ষতি সাইট আছে, সেগুলা যদি না জানেন না বুঝেন, খাওয়ার পরে আপনার ক্ষতি হইতে পারে। আমাদের ভিডিও দেখলে আপনার কিছুটা হলেও জ্ঞান উপার্জন হবে, কোন ক্ষেত্রে কোন শাক সবজি খাওয়া যায়, কোন গাছ দিয়ে লতা গাছ লতা দিয়ে কোন কাজের ওষুধই হয়, সেগুলো ভিডিও আমি দিই। যদি আমার ভিডিওটা ভালো লাগে, আশা করি একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার জীবনে একবার না একবার কাজে লাগবে। অনেক একটি শক্তিশালী জিনিস এই পেঁপে। আমি বিভিন্ন ধরনের ভিডিও দিই। এই পেঁপে আপনার যদি ঘন ঘন প্রস্রাব হয়, সেই ঘন ঘন প্রস্রাব থেকে মুক্তি করতে পারবে। আপনার সকালে দুপুরে কাঁচা পেঁপে হোক পাকা পেঁপে হোক আপনি খাবেন, সেই ঘন ঘন প্রস্রাব থেকে মুক্তি হতে পারবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে, আশা করি আপনাদের বন্ধুদের শেয়ার করে দিবেন, যাতে ওনারাও জানতে বুঝতে পারে। দেখেন, আমরা অনেক সময় যদি আমরা কখনো সিজার করতে চাই, তাহলে আমরা যদি পাকা পেঁপে খাই ক্ষতি হয়, কাঁচা পেঁপে খাইলেও ক্ষতি আছে। যদি আপনি পেটের পাথর সার্জারির সাহায্যে আপনি ভাঙতে যান, তাহলে আপনি কাঁচা পেঁপের তরকারি খাবেন, তাহলে আপনার জন্য খুবই উপকারিতা আসবে। এগুলা আপনারা অনেকজনে জানেন, অনেকজনে জানেন না। যদি আমার ভিডিও ভালো লাগে, আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম ধরনের ভিডিও আরও দেখতে পারবেন।